সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাস হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক অভিযান জোরদার করেছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা বেড়েই চলেছে। ইসরায়েল হয়তো গাজায় আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে, উদ্বিগ্ন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী। গোলাবারুদ ফুরিয়ে আসছে ইউক্রেনের। ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত, লেবাননে ৭৬,০০০ বাস্তুচ্যুত, যা জানালো জাতিসংঘ। স্যাটেলাইটকে ক্ষেপণাস্ত্র ভেবে মোবাইলে সতর্কবার্তা। এবং অশোভন হিজাব পরায় আফগান কিশোরীকে বেত্রাঘাত, মারধর করা হলো বাবাকেও।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাস হিজবুল্লাহ বিরুদ্ধে সামরিক অভিযান জোরদার করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে ৩ মাসের বেশি সময় ধরে হামলা চালানোর পাশাপাশি এবার লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধেও সামরিক অভিযান জোরদার করেছে ইসরায়েল। সিনহুয়া নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েল লেবানন সীমান্তে গতকাল মঙ্গলবার ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহর মধ্যে গুলি বিনিময় বেড়েছে। হিজবুল্লাহর দুজন সিনিয়র কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি স্বীকার করেছেন যে হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর সিনিয়র কমান্ডার উইসাম হাসান তাভিলকে হত্যার একদিন পরে মঙ্গলবার লেবাননে হিজবুল্লাহ কমান্ডার আলী হোসেন বাবজিকে হত্যার পেছনে ইসরায়েল রয়েছিল। আইডিএফ মঙ্গলবার দক্ষিণ লেবাননে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। এতে ৩ হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছেন। এদিকে উত্তর ইসরায়েলে মঙ্গলবার দিনে ও রাতে ব্যাপক ড্রোন ও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি পক্ষের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। লেবাননের নিরাপত্তা সূত্রে জানা গেছে, প্রায় ৩ মাস ধরে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে সংঘর্ষে লেবাননে ২১১ জন নিহত হয়েছেন, যার মধ্যে ১৫৪ জন হিজবুল্লাহ যোদ্ধা এবং ৩৫ জন বেসামরিক মানুষ। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ বলেছে, তারা দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসে তাদের সামরিক অভিযান জোরদার করেছে। খান ইউনিসে গতকাল ইসরায়েলি হামলায় ৪০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আইডিএফ এক বিবৃতিতে বলেছে, প্যারাট্রুপার্স ও ব্রিগেড দলের সেনারা খান ইউনিসের কেন্দ্রে লড়াই করছে। ক্লোজ কোয়ার্টার যুদ্ধ স্নাইপার ফায়ারে হামাস যোদ্ধাদের নির্মূল করছে। ইসরায়েলি সেনারা হামাসের বিপুল পরিমাণ গোলাবারুদ ও অস্ত্র উদ্ধার করেছে বলে জানিয়েছে আইডিএফ। ফিলিস্তিনে গাজায় বেসামরিক মানুষদের নিরাপত্তার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সহ আন্তর্জাতিক নেতৃবৃন্দের আহ্বান সত্ত্বেও ইসরায়েল বলেছে, তারা দক্ষিণ গাজায় হামলা জোরদার করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তার সাম্প্রতিক বৈঠকে গাজায় আরও বেসামরিক ক্ষতি এড়াতে ও বেসামরিক অবকাঠামো রক্ষার গুরুত্বের উপর জোর দিয়েছেন বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে। পৃথক একটি বৈঠকে ব্লিংকেনকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টো বলেছেন, খান ইউনিস এলাকায় হামাসের নেতৃত্ব শনাক্ত না হওয়া পর্যন্ত এবং ইসরায়েলি জিম্মিরা নিরাপদে বাড়ি ফিরে না আসা পর্যন্ত সামরিক অভিযান জোরদার এবং অব্যাহত থাকবে।
গাজায় ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা বেড়েই চলেছে। অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলে যুদ্ধক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েলের আরও এক সেনা নিহত হয়েছে। ইসরায়েল দখলদার বাহিনী ঘোষণা করেছে যে মঙ্গলবার ৯৯ ডিভিশনের কমব্যাট মেডিকেল ইউনিটের রিজার্ভ সেনা এলকানা নিউল্যান্ডার মারা যায়। ইসরায়েলের স্বীকারোক্তি মতে নিউল্যান্ডারের মৃত্যুর মধ্য দিয়ে এ পর্যন্ত গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে ১৮৬ জন দখলদার সেনা নিহত হয়েছে। তবে গাজার প্রতিরোধকামী সংগঠনগুলো বলছে, তাদের মামলায় ইসরায়েলে আরও বেশি সেনা মারা গেছে। গত ৭ই অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের সর্বমোট ৫২০ জন সেনা ও ৬০ জন পুলিশ নিহত হয়েছে বলে তেল আবিব স্বীকার করেছে। এদিকে মধ্য গাজায় ইহুদিবাদীদের ইফতাচ ব্রিগেডের আরেক সেনা মারাত্মকভাবে আহত হয়েছে, তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। অন্যদিকে গাজায় যুদ্ধ করতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের খ্যাতনামা নায়ক ইদান আমিদি মারাত্মকভাবে আহত হয়ে এখন হাসপাতালে শয্যাশায়ী। জীবনে প্রথম যুদ্ধ করতে গিয়ে সে মারাত্মকভাবে আহত হয়েছে। এর আগে ইসরায়েলের একটি সিরিয়ালে একজন সেনার ভূমিকায় অভিনয় করে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিল আমিদি। ওই সিরিয়ালে গাজা পশ্চিম তীরে বহু অভিযানে সফল নেতৃত্ব দেয় আমিদি, কিন্তু বাস্তব জীবনে যুদ্ধে গিয়ে সে আহত হয়েছে। কুর্দি বংশোদ্ভূত আমিদি একজন সঙ্গীত শিল্পী ও লেখক হিসেবেও পরিচিত। ইসরায়েল হয়তো গাজায় আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে, উদ্বিগ্ন ক্যামেরন। ফিলিস্তিনে গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা ৩ মাসেরও বেশি সময় ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন ২৩,০০০-এরও বেশি ফিলিস্তিনি। বর্বর আগ্রাসনের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ। এমন অবস্থায় যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেছেন, ইসরায়েল হয়তো গাজায় আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছেন, আর এতে উদ্বিগ্ন তিনি। বুধবার ১০ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC। প্রতিবেদনে বলা হয়েছে, ডেভিড ক্যামেরন বলেছেন, তিনি চিন্তিত যে ইসরায়েল হয়তো গাজায় আন্তর্জাতিক আইন ভঙ্গ করতে পারে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুদ্ধের ঘটনা নিয়ে তিনি নিয়মিত সরকারি আইনজীবীদের সঙ্গে পরামর্শ করেন, কিন্তু আইনি পরামর্শ অনুযায়ী ইসরায়েল বেআইনিভাবে কাজ করেছে কিনা তা বলতে রাজি হননি তিনি। ক্যামেরুন জোর দিয়ে বলেছেন, ব্রিটিশ সরকার ইসরায়েলের প্রতি সমর্থনের কোনো পরিবর্তন করেনি। গত বছরের ৭ই অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নির্বিচারে হামলায় ২৩,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় আরও ৫৯,০০০ ফিলিস্তিনি আহত হয়েছেন। সম্প্রতি দক্ষিণ আফ্রিকা বলেছে, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। এ লক্ষ্যে ইসরায়েলকে জবাবদিহি করতে আন্তর্জাতিক বিচার আদালতেও যাওয়ার ঘোষণা দিয়েছে আফ্রিকার এই দেশটি। তবে ক্যামেরন বলেছেন, তিনি দক্ষিণ আফ্রিকার এই দাবির সঙ্গে একমত নন। হাউস অব লর্ডসে বক্তৃতা দেওয়ার সময় সাবেক এই ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, আমি মনে করি না এটি সহায়ক, আমি এর সাথে একমত নই, আমি মনে করি না এটি সঠিক। এসএনপি সংসদ সদস্য ব্র্যান্ডন ও হারার সাথে সাথে উত্তেজনাপূর্ণ বিতর্কের সময় ক্যামেরন বলেন, তিনি সংকটের সময় কিছু জিনিসকে গভীরভাবে উদ্বেগজনক হিসেবে দেখছেন, তবে নিজের দেশের পদক্ষেপে সরাসরি সমালোচনা করেননি তিনি।
গোলাবারুদ ফুরিয়ে আসছে ইউক্রেনের। প্রবল শীতের মাঝে রাশিয়া ইউক্রেনের উপর লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে। শুধু মঙ্গলবারই ইউক্রেনের সেনাবাহিনী ৬৪টি হামলা চেষ্টার কথা জানিয়েছে। তবে প্রতিটি হামলায় প্রতিহত করা সম্ভব হয়েছে বলে সেনাবাহিনী দাবি করছে। এক বিবৃতি অনুযায়ী ইউক্রেনের পূর্ব ও দক্ষিণের পরিস্থিতি সেনাবাহিনীর জন্য কঠিন হয়ে উঠছে। পাশাপাশি রাতের ভিডিও বার্তায় জেলেনস্কি আরও দ্রুত যুদ্ধক্ষেত্রে প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানোর উপর জোর দিয়েছেন। শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর তিনি ব্যবস্থাপনার উন্নতি ঘটিয়ে যোদ্ধাদের জন্য অস্ত্র, গোলাবারুদ ও ড্রোন সরবরাহের গতি বাড়ানোর বিষয়ে কথা বলেছেন। ডাভোসে বিশ্ব অর্থনীতি ফোরামে সশরীরে উপস্থিত হয়ে জেলেনস্কি আরও সহায়তা আদায়ের চেষ্টা করবেন। যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে সহায়তা আপাতত থমকে যাওয়ায় ইউক্রেনের সেনাবাহিনী বিশেষ করে গোলাবারুদের অভাবে সমস্যায় পড়ছে। এমনকি আকাশপথে রাশিয়ার হামলা প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গোলাবারুদও টান পড়েছে। ফলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা আরও কতকাল মোকাবেলা করা যাবে সে বিষয়ে সংশয় বাড়ছে। বাইরে থেকে সহায়তা কমা সত্ত্বেও দেশের মধ্যে উৎপাদন বাড়িয়ে প্রেসিডেন্ট জেলেনস্কি ঘাটতি মেটানোর আশা করছেন। বুধবার নেটো ইউক্রেন পরিষদ ব্রাসেলসে মিলিত হয়ে রাশিয়ার বেড়ে চলা হামলার বিষয়ে আলোচনায় বসেছে। ইউক্রেনের পূর্বে আভদিভকা শহর ও আশপাশের এলাকা দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে রাশিয়া। নিয়ন্ত্রণ রেখার কাছে প্রবল সংঘর্ষের পাশাপাশি ইউক্রেনের বিভিন্ন শহরের ওপর ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলাও অব্যাহত রয়েছে। সীমান্তের কাছাকাছি রাশিয়ার ভূখণ্ডেও ইউক্রেনের কিছু বিচ্ছিন্ন হামলার খবর পাওয়া যাচ্ছে। এদিকে প্রায় ২ বছর ধরে ইউক্রেনের উপর হামলা চালিয়ে যে রাশিয়া গোপনে বিদেশি অস্ত্র ও সামরিক সরঞ্জাম আমদানি করছে বলে অভিযোগ উঠেছে। পশ্চিমা বিশ্বের দাবি, ইরানে তৈরি বোমারু ড্রোনের উপর উত্তর কোরিয়া থেকে ক্ষেপণাস্ত্র আমদানি করে ইউক্রেনের উপর সেগুলো নিক্ষেপ করছে মস্কো। ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত, লেবাননে ৭৬,০০০ বাস্তুচ্যুত, যা জানালো জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টেফেন ডুজারিক বলেছেন, ইসরায়েল গাজা হিজবুল্লাহ সংঘাতের জেরে লেবাননে অন্তত ৭৬,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। তিনি সাংবাদিকদের বলেন, লেবাননে বাস্তুচ্যুতির কারণ দক্ষিণ থেকে চালানো লড়াই। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র হুঁশিয়ার করে দেন, লড়াই আরও বেড়ে গেলে সীমান্তরেখার বা ব্লু লাইন দুই পাশে বেসামরিক মানুষেরা আরও ধ্বংসাত্মক পরিণতির মুখোমুখি হবেন। ইসরায়েল লেবানন অধিকৃত গোলান মালভূমির মধ্যে জাতিসংঘ কার্যত যে সীমানা রেখা টেনে দিয়েছেন সেটাই ব্লু লাইন। এ বিষয়ে স্টেফেন ডুজারিক আরও বলেন, মানবিক সহায়তা ঢুকতে দেওয়ার বিষয়টি এখনও সীমিত রাখা হয়েছে। এই পরিস্থিতি আমাদের সেসব এলাকার প্রয়োজনীয় সরবরাহের উদ্যোগকে বাধাগ্রস্ত করছে। স্যাটেলাইট ক্ষেপণাস্ত্র ভেবে মোবাইলে সতর্কবার্তা। আকাশে পাঠানো হয়েছে স্যাটেলাইট, আর তাতেই ঘটে গেছে বিপত্তি। বিষয়টিকে শনাক্ত করা হয়েছে ক্ষেপণাস্ত্র হিসেবে। এমনকি স্থানীয়দের ফোনে দেওয়া হয়েছে সতর্কবার্তা। অদ্ভুত এমন ঘটনা ঘটেছে চীন ও তাইওয়ানের মধ্যে। বুধবার ১০ই জানুয়ারি বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তাইওয়ানে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে আকাশে স্যাটেলাইট পাঠিয়েছে চীন। দেশটির পাঠানো এই স্যাটেলাইট তাইওয়ানের আকাশসীমায় প্রবেশ করেছে। এরপর সেখানে বিষয়টি নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে।
এমনকি জারি করা হয়েছে বিমান হামলা সতর্কবার্তা। এছাড়া বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে হইচই শুরু হয়ে গেছে। তাইওয়ানের প্রেসিডেন্ট অফিসে জানিয়েছে, নির্বাচনকে হস্তক্ষেপের জন্য চীনের স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছে বলে মনে করছে না তারা। তবে প্রধান বিরোধী দলের দাবি, বিষয়টি তেমন না হলে কেন সতর্কবার্তা জারি করা হয়েছে। তাইওয়ানের দক্ষিণাঞ্চলে আকাশসীমায় চীনের স্যাটেলাইটটি শনাক্ত করা হয়। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার বিকেলে স্যাটেলাইটের কারণে তাইওয়ান জুড়ে বিমান হামলা সতর্কবার্তা জারি করা হয়েছে। স্বশাসিত দ্বীপটির মোবাইল ফোন ব্যবহারকারীরা নিরাপত্তার জন্য সতর্ক থাকার বার্তা সংক্রান্ত মেসেজ পেয়ে গেছেন। তাইওয়ানের সরকার মঙ্গলবার জানিয়েছে, তাদের দক্ষিণাঞ্চলে চীনের স্যাটেলাইটবাহী একটি রকেট শনাক্ত হয়েছে। এরপর সরকার বিমান হামলায় সতর্কবার্তা জারি করেছে। পরে অবশ্য প্রতিরক্ষা মন্ত্রণালয় সতর্কবার্তায় মিসাইল শব্দটি ব্যবহারকে ভুল উল্লেখ করে ক্ষমা চেয়েছে। নির্বাচনকে সামনে রেখে চীনের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করে আসছে তাইওয়ান। তারা চীনকে সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিভিন্নভাবে নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টার অভিযোগ করে আসছে। অন্যদিকে তাইওয়ানের অভিযোগকে চীন নোংরা কৌশল বলে সমালোচনা করেছে। স্বায়ত্তশাসিত অঞ্চলটির প্রতিরক্ষা মন্ত্রণালয় স্যাটেলাইটটি চলাচলের গতিপথ প্রকাশ করেছে। সেখানে দেখা গেছে, চীনের এই স্যাটেলাইটটি তাইওয়ানের দক্ষিণাঞ্চল অতিক্রম করেছে। অশোভন হিজাব পরায় আফগান কিশোরীকে বেত্রাঘাত, মারধর করা হলো বাবাকেও। অশোভন ও পরিপূর্ণভাবে হিজাব না পরার অভিযোগে গত সপ্তাহে আফগানিস্তানের রাজধানী কাবুলে বেশ কয়েকজন নারীকে আটক করে তালেবানের সদস্যরা, যার মধ্যে ১৬ বছর বয়সী এক কিশোরীও ছিল। শপিং সেন্টার, ক্লাস এবং ফুটপাতের দোকান থেকে তাদের আটক করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, তারা অন্যদের অশোভন হিজাব পরিধানে উৎসাহিত করছে এবং মুখে মেকআপ দিচ্ছে। ল্যালি নামের এক ১৬ বছর বয়সী কিশোরীও ছিল সেই তালিকায়। তাকে এবং তার সহপাঠীদের একটি ইংরেজি ভাষার কোচিং থেকে আটক করা হয়। এই কিশোরী জানিয়েছে, ক্লাসের যে ছাত্রীরা তালেবান সদস্যদের তর্ক করেছিল এবং তাদের সঙ্গে যেতে চায়নি, তাদের মারধর করা হয়েছে। অপরদিকে তার পায়ে বেত্রাঘাত করা হয়েছে। এমনকি পরবর্তীতে নীতি নৈতিকতাহীন মেয়েকে বড় করার অভিযোগে তার বাবাকে প্রচণ্ড মারধর করা হয়েছে। লালি বলেছেন, আমার পোশাক ছিল শালীন, এমনকি আমি আমার একটি ফেস মাস্কও পরেছিলাম। তালেবান ক্ষমতায় আসার পর থেকেই আমি মুখে মাস্ক পরে থাকি, কিন্তু তারপরও তারা আমাকে মারধর করেছে। তারা দাবি করছিল আমার পোশাক অশালীন ছিল। এই কিশোরী জানিয়েছেন, তাকে ২ দিন আটক রাখা হয়েছিল এবং ইংরেজি শিক্ষা গ্রহণ করায় তালেবান সদস্যরা তাকে কাফের হিসেবে অভিহিত করেছে। পরবর্তীতে এক মুরব্বীর সহায়তায় তিনি ছাড়া পান। তবে তাকে শর্ত দেওয়া হয়, হিজাব ছাড়া কখনো সে বের হতে পারবে না। এছাড়া তাকে ইংরেজি ভাষা শেখার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।